2 3। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার কাছে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল, এবং এই প্রত্যেকটা মাল আপনাদেরকে এত কম প্রাইসে দেওয়া হবে, এত কম প্রাইসে দেওয়া হবে যেটা বলার বাহিরে। তো আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাই ভিডিওর মধ্যে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার কার্টুন মালে, এটা হচ্ছে 39 থেকে 43 পর্যন্ত সাইজ। এই মালগুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে মাত্র 250 টাকা। তো এখানে আমি আরেকটা কথা বলে রাখি, যাদের যাদের মাস্টার কার্টুন লাগবে, যদি আপনারা ইনটেক কার্টুন নেন তাহলে প্রত্যেকটা মালে আপনি 10 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। মানে কার্টুন যদি নেন তাহলে 10 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। তো এখানে আরও কিছু মাল আছে, আমি আপনাদেরকে দেখাই। এই মালগুলো আছে, এগুলো হচ্ছে 39 থেকে 43 পর্যন্ত। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। তো এগুলো সব এভারেজে 250 টাকা করে আমি এক একটা আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে পান্ডা সোলের মাল, এক একটা করে আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আরেকটা মাল, এটা হচ্ছে খুবই সুন্দর একটা মাল ইনটেক, ঠিক আছে। তো এখানে আরও কিছু কোয়ালিটির মাল রয়েছে, কালার রয়েছে, আমি আপনাদেরকে এক একটা করে আমি দেখাই তাহলে আপনারা বুঝবেন। এগুলো হচ্ছে সব পান্ডা সোলের মাল। এখানে আরেকটা মাল রয়েছে এয়ারম্যাক্সের মাল, এটাও মাস্টার কার্টুন। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। তো সুপ্রিয় দর্শক, এখানে অসংখ্য পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে যদি আমি আপনাদেরকে দেখাই ভিডিওটা লং হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল। আপনারা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা হলে এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে এক একটা করে দেখাই। এগুলো হচ্ছে প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল, পেয়ে যাবেন মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা হলে এই মালগুলো পেয়ে যাবেন। এগুলো আরো এখানে আরো অনেক কোয়ালিটির মাল রয়েছে, এবং আমি আপনাদেরকে প্রত্যেকটা মাল আমি আপনাদেরকে কার্টুন দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল, প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল। আমি এবার আপনাদেরকে আমি লেডিস কিছু আমি আইটেম দেখাই। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার কাছে অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে 36 থেকে 39 পর্যন্ত সাইজ। এগুলো মাস্টার কার্টুন পেয়ে যাবেন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, এগুলো হচ্ছে 36 থেকে 39 পর্যন্ত সাইজ। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। মাত্র 200 টাকা হলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির মাল। এখানে আরো কোয়ালিটির মাল রয়েছে, আমি আপনাদেরকে এক একটা করে দেখাই। এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো পেয়ে যাবেন, ইনটেক কার্টুন বক্স সহকারে দেওয়া হবে। এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো পেয়ে যাবেন। আমি একটা মাল আমি টানা এক বছরের গ্যারান্টি দিয়ে বেচবেন, একটা মাল এক বছরের গ্যারান্টি দিয়ে বেচবেন। তো এখানে আর একটা রয়েছে সিক্সের, হ্যাঁ, ব্যাগবেলালা মাল, এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা। তো এখানে আসো আরো অসংখ্য পরিমাণ মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই।
এই যে এগুলো রয়েছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মালগুলো ইনটেক কোয়ালিটির মাল, আমি আপনাদেরকে দেখাই এক একটা করে। খুবই সুন্দর মাল, পাথরওয়ালা মাল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরো অনেক অসংখ্য পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে দেখাই। এগুলো আপনার ব্যাগবেলালা কিছু মাল রয়েছে, এগুলো পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। ভাই আর্টিকেলের অভাব নেই, অনেক হিউজ পরিমাণ আর্টিকেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো 36 থেকে 39 পর্যন্ত মাস্টার কার্টুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা। এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি দেখাই আপনাদেরকে, এগুলোও পেয়ে যাবেন মাত্র 200 টাকা। তো এখানে আরো আমি এই যে এগুলো মালগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো সব ইনটেক কার্টুন। তো যাদের যাদের ইনটেক কার্টুন লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, আমরা পাইকারি মাল দিয়ে থাকি। তো যাদের যাদের পাইকারি বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি এক একটা করে আমি আপনাদেরকে খুলে দেখাই। এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন মাল, এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন। একটু দেখাই, একটু সামনে আসেন ভাই। এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন মাল। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এই যে আমি আপনাদেরকে দেখাই, বক্সে করে দেখাই, এগুলো সব মাস্টার কার্টুন মাল। এই মালগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে আপনাদেরকে দেখাই। ভাই এত মাল যেটা বলার বাহিরে, আপনারা যদি কার্টুন কার্টুন নেন, কার্টুন কার্টুন দেওয়া যাবে। অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। এগুলো সব মাস্টার কার্টুন মাল, এগুলো সব। এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল। তো এত কম প্রাইস আমার মনে হয় না বাংলাদেশে কোথাও দিবে, একমাত্র আমরা দিচ্ছি। তো যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ কালেকশন ডিসকাউন্ট শুজ, এটা হচ্ছে আলম সুপার মার্কেট, আর আমাদের গোডাউন হচ্ছে যাত্রাবাড়ি ধোলাইপাড়ে। তো যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আরো কিছু মাল দেখে আমার সাথে আসি। তো এখানে আরো অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল। আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো প্রত্যেকটা মাল হচ্ছে মাস্টার কার্টুন মাল, এবং প্রত্যেকটা মাল এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। বা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই প্রাইসে কেউই দিবে না। তো আমি এক একটা করে আমি আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন মাল, মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাস্টার কার্টুন মাল, মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো পেয়ে যাবেন। 36 থেকে 39 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন মাত্র 200 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতো কম প্রাইসে মাল কেউই দিবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই প্রাইসে মাল কেউই দিবে না, এই প্রাইসের মাল কেউই দিবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র পেয়ে যাবেন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই সুপ্রিয় দর্শক, এখানে আরো অসংখ্য পরিমাণ মাল রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। অনেক হিউজ পরিমাণ মাল রয়েছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই ভিডিওর মধ্যে স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো সবাই এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।